Hey, I do it for love. I do it for love. I put on for my city.
Guys, কেমন আছো? Welcome to my Misty vlog. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আজকে হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখ, তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো এটা কিসের ব্লগ। আজকে হচ্ছে আমার মাসিমণির হ্যাপি বার্থডে, মানে প্রত্যেক বছর এই ফার্স্ট জানুয়ারির দিন ওনার জন্মদিন পালন করা হয়। উনি এই দিনকেই জন্মেছিলেন, তাই একেতেই হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তার মধ্যে হচ্ছে মাসির হ্যাপি বার্থডে, তা দুটো খুশি একসাথে। তা ভাবলাম ব্লগটা করেই ফেলি, তা তো আর তোমাদের সাথেও শেয়ার করি। তা তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। ওকে, আমরা এখন যাচ্ছি বাজার করতে।
ট্রেনে ঢুকে যাবো।
আমরা এখন বাজার করতে যাচ্ছি। এই আয়, আমরা এখন বাজার করতে যাচ্ছি মহিলা সমিতি মিলে।
এখন বাজার করব, চাল ডাল।
দেখে নেন কে কে আছে।
এখন আমরা বটতলার দিকে যাব, কালীর দোকানের সামনে চাল কিনবো, তারপরে একটু সবজি বাজার করব, করে তারপরে মুদি সদাই নেবো।
বদন দেখা যাচ্ছে। তারপরে মুদির সাথে না, তারপরে হচ্ছে কি পুচি মুখে ঢুকে যাবে।
একটু জোরে বলে না,
তা না, এটা ব্লগের মধ্যে এইসব বলতে নেই।
এই ব্লগ হচ্ছে, আমি বলিস না রে। তো এখন আমরা যাচ্ছি বার্থডে গার্লের জন্য বাজার করতে। বাজার টাজার করে এসে তারপরে নাচা গানা হবে, রান্না বাড়ি হবে।
আজকে আমরা একটা ছোট্ট পিকনিক করছি
ওম্যান
হ্যাঁ, একটা ছোটখাটো পিকনিকই বলতে পারো, পার্টি বলতে পারো আমাদের।
রাত্রিবেলায়, ছোটখাটো পিকনিক
হ্যাঁ
ছোটখাটো পিকনিক, কিন্তু গেলার সময় কেউ কম কিনবে।
হচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ পার্টি মানে মানে বলতে পারো এটা একটা ছোটখাটো
ডান্ডে কিনতে গেছি,
পুচির ভালো ঠান্ডা লাগছে, পুচি মোটা কিছু পর, তুই
পার্টি, এটা ফার্স্ট জানুয়ারির পার্টি,
এটা
একটা কম্বল নিয়ে আয়।
ঠিক আছে?
মোটা, এটা কম্বলের মতো, এটা যা ভারী না বাবা।
তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে?
ওই জন্য তুই কি হেলে গেছিস?
স্কিপ করবে না ভিডিওটা। তো গাইস দেখো, আমরা চলে এলাম চাল কিনতে। আশেপাশে খুব ভয়েস হচ্ছিল, এর জন্য আমি আলাদা করে ভয়েস দিলাম। তো এটা হচ্ছে আমার একটা বোন, দেখে নাও। তারপরে আমরা চলে গেলাম একটু কাঁচা সবজি বাজার করতে। এখানে অনেক কিছুই সবজি ছিল, কিন্তু আমাদের সব সবজি দরকার ছিল না, শুধু এক কেজি টমেটো আর দুটো ফুলকপি দরকার ছিল। তা দেখো কি সুন্দর বড় বড় ফুলকপি, আর টমেটোগুলো একদম টাটকা। তো যাই হোক, তো দেখো এবার বাড়িতে এসে আমি কি কাণ্ড ঘটিয়ে নিলাম। আমি ব্যাগটা সব জিনিস ঢালতে গিয়ে পুরো চাল ছড়িয়ে দিয়েছি মাদুরের মধ্যে। এখানে আমার একটা মামি আছে, ও উনি পরিষ্কার করলো। তারপরে আমি বসে গেলাম সবজি কাটতে। আমি সব সবজিগুলি কেটেছি, অনলি ফর মি, মানে আমি আমি সব সবজি কেটেছি, একদম মন দিয়ে সবজি কেটেছি, কাউকে বসতে দিইনি। মাসি খালি রসুনটা ছুলে দিয়েছিল, আমি একবারে কুচি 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 করে সব কেটে দিয়েছি, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তারপরে তো রান্না বান্না শুরু হয়ে গেল, সবাই রান্নাতে ব্যস্ত, সবাই হাতে হাতে আমরা সবাই মিলেই করেছি।
আচ্ছা ছেড়েই করেছিস তোরা আগে করে।
এ বাবা, হ্যাকার এখন ঘরেরও কাজ করছে।
ঢাকার শুধু ব্যাংক হ্যাক করে, আর কাউ করে না।
আচ্ছা হ্যাকার ভাই, আপনি কি এখন ছুটিতে আছেন? আপনি এখন কারোর ব্যাংক হ্যাক করছেন না?
না, আমি একটা জিনিস নিয়ে যাবো গার্লফ্রেন্ডের জন্য।
কেন? ও আচ্ছা ঠিক আছে।
এই বিয়ের মা, বাপির মা,
এ মা, এ ভাত দেখিস।
হ্যাঁ হ্যাঁ একটু মুখটা দিয়েছিলাম।
দাও অল্প করে। দেখা যাচ্ছে আমার থালাটা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে আর আমার থালা।
নে।
और एक बार तो पिकनिक होगा ना, आप आओगे तो।
এটা হচ্ছে কি আমাদের পিকনিক থালি।
ठंडी में ही आ जाओ।
আমাকে পাঠিয়ে দিস কিন্তু।
ঠিক আছে।
বড় ডিম ছোট ডিম খুঁজতে হবে না, তুমি দাও।
কি গো? এদি ফটো তোল।
বড় ডিম খুঁজে দিচ্ছে জামাইকে।
তোমাদের মাথা কেটে গেছে।
হ্যাঁ দাও।
আরে এই হ্যাঁ আরে তুই তুই।
যা উঠবে তাই দাও।